এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালোই আছি। আমরা চলে এসেছি আয়ুর্বেদিক হসপিটালে। আর দেখো চারদিকটা কত সবুজ বাতাবরণ না, খুব ভালো লাগে আমার এরকম বাতাবরণ। এখানে না এত ঠান্ডা হাওয়া দেয়, চারদিকে অনেক বড় বড় গাছ, হসপিটালটা জুড়েই অনেক গাছ। আর এখানে সামনেই দেখো একটা বেলপাতা গাছ, ভাবলাম কিছু বেলপাতা নিয়ে যাই, শ্রাবণ মাস যেহেতু আছে। আর ওখান থেকে মানে বাড়ির সামনে থেকে তো ওইদিকে বেলপাতা গাছ নেই, কিনে নিতে হয়।
হুম।
তো ভাবলাম যে এখান থেকেই বেলপাতা কিছু নিয়ে যাই। তো বেলপাতা এখন নিচ্ছি।
হ্যাঁ, কি পারে দেখছো, বেলপাতা পারে মা।
নিচের দিকে ভীষণ কাটা, তার জন্য এখন উপর থেকে নেব। আর আমার বর বলবে যে আমি নাকি বেলপাতা চুরি চুরি করছি। তো আমার মেয়ের একটা টেস্ট দিয়েছিল, থাইরয়েড টেস্ট কিছুদিন আগে, তো সেটারই রিপোর্ট দেখাতে নিয়ে আসছি। ডক্টর বলল যে না, নর্মাল আছে, কোনো চিন্তার কারণ নেই। তো চিন্তামুক্ত হলাম, এতদিন যে চিন্তা ছিল মনের মধ্যে।
চুরি করে দেখো, বেলপাতা চোর। চলো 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 চলো, আর লাগবো না, অনেক হয়ে গেছে।
আজকে সাথে কোনো প্লাস্টিক আনিনি, অন্য একদিন আনছিলাম প্লাস্টিক, বাট সেদিন দেরি হয়ে গেছিলো আর বেলপাতা নেওয়া হয়নি।
হুম, নিয়ে যাবো।
তো আজকে আনিনি, আজকে যাই হোক ডিগ্গিতে ভরে নিচ্ছি, সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে নামিয়ে নেব। আর আমি এখন আমার মেয়েকে কোলে নিয়ে বসাবো।
হুম।
তো চলো আমরা এখন বাড়ি যাই। বেরিয়ে এলাম আয়ুর্বেদিক কলেজের গেট হয়ে জালুকবাড়ি। আর এই জালুকবাড়ি ব্রিজগুলো দেখলে না কেমন লাগে, ভুলভুলাইয়া ব্রিজ, আমার তো দেখলেই মাথা ঘুরঘুর করে। আর ওই যে দেখা যাচ্ছে ভূপেন হাজরিকার সমাধি, এখানে গেছিলাম বিয়ের পরপর, বর নিয়ে গেছিল। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই আমার পাশে।